জি, তারপরে এটা সারমর্মটা
সারমর্ম, কেউ যদি কোনো খারাপ কাজ করে আমাদেরকে বাধা দিতে হবে, এবং কেউ যদি ভালো কাজ করে তাদেরকে উৎসাহিত করতে হবে।
জি উৎসাহিত করতে হবে, ভালো কাজে উৎসাহিত করতে হবে, অন্যায় দেখলে বাধা করতে হবে, বাধা দিতে হবে। যদি বাধা না দেয়, যে বাধা দিবে না,
যে বাধা দিবে না এবং সবাই ক্ষতিগ্রস্ত হবে।
যে বাধা দিবে না তার কি হবে?
যে বাধা দিবে না
হ্যাঁ
সেও ক্ষতিগ্রস্ত হবে, সেও ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, বাধা যদি না দেয়, যে অন্যায় করবে তারও যেমন গোনা, যে বাধা দিবে না তারও সেমন কি সেই রকম সমপরিমাণ গোনা হবে। কি কথা কি বুঝে গেছে? মারহাবা বলেন। আজকের আলোচনার বিষয়টা কি ছিল এবং আলোচনাটা কি হলো আজকে?
আলোচনার বিষয় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ।
মারহাবা বলেন। উনি প্রথমটা পেয়েছেন যে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজ থেকে ফিরিয়ে আনতে হবে, নাকি বলেন? এটা কার কথা? আল্লাহর কথা। জি, তারপরে এটা সারমর্মটা
সারমর্ম, কেউ যদি কোনো খারাপ কাজ করে আমাদেরকে বাধা দিতে হবে, এবং কেউ যদি ভালো কাজ করে তাদেরকে উৎসাহিত করতে হবে।
জি উৎসাহিত করতে হবে, ভালো কাজে উৎসাহিত করতে হবে, অন্যায় দেখলে বাধা করতে হবে, বাধা দিতে হবে। যদি বাধা না দেয়, যে বাধা দিবে না,
যে বাধা দিবে না এবং সবাই ক্ষতিগ্রস্ত হবে।
যে বাধা দিবে না তার কি হবে?
যে বাধা দিবে না
হ্যাঁ
সেও ক্ষতিগ্রস্ত হবে, সেও ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, বাধা যদি না দেয়, যে অন্যায় করবে তারও যেমন গোনা, যে বাধা দিবে না তারও সেমন কি সেই রকম সমপরিমাণ গোনা হবে। কি কথা কি বুঝে গেছে? মারহাবা বলেন। আর ইয়া কবুল কার হইল, কার কোরবানিতে কবুল হলো?
হাবিব ছোট ছোট কবুল হয়েছে আদম আলাইহিস সালামের।
হ্যাঁ, হাবিলের কোরবানি কবুল হলো এবং কারটা কবুল হইল না?
হাবিব
কাবিলেরটা কবুল হইল না। হাবিল এবং কাবিল দুইজনেই কোরবানি করেছিলেন, হাবিলেরটা আল্লাহ কবুল করেছেন এবং কাবিলেরটা কবুল করেন নাই। তাহলে যুগে যুগে কে কি পাঠিয়েছিল আল্লাহ?
নবী এবং নবী রাসূল
হ্যাঁ, নবী এবং রাসূল। সুবহানাল্লাহ খান। যুগে যুগে নবী রাসূল যে পাঠিয়েছিলেন আল্লাহ, কি কারণে পাঠিয়েছিলেন?
মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য,
হ্যাঁ, আর
কেউ যেন খারাপ কাজ করতে না পারে এই জন্য।
হ্যাঁ, মারহাবা গণ, জোরে গণ না মারহাবা। এই জন্য আল্লাহ মানুষ নবী রাসূল পাঠিয়েছেন যারা লোকেরা যেন ইবাদত বন্দেগী করতে পারে এবং তাগুতকে অস্বীকার করে, অর্থাৎ শয়তানকে যেন অস্বীকার করে, এই জন্য যুগে যুগে নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ গণ। জি, আপনার এটাই যথেষ্ট। আলহামদুলিল্লাহ। উনি প্রথম স্থান, ওনাকে লেখেন সারমর্ম, প্রত্যেকটা আলোচনার সারমর্ম প্রথম থেকে শেষ পর্যন্ত সারমর্মটা একটু বলতে হবে, ঠিক আছে? যাই হোক, এই পর্যন্ত সময় স্বল্পতার কারণে আর নিচ্ছি না, আরও আপনি হয়তো বলতে পারতেন না। মারহাবা গণ। এবং এরপরে নেব ইনশাআল্লাহ। তারপর দ্বিতীয় প্রশ্ন হিসেবে প্রশ্ন ধরব, সর্বপ্রথম হত্যাকারী যিনি, তিনি কে? ওইদিকে মনে আগে উঠলো, ওই যে বাচ্চা কোলে নিয়ে আসছে, আপনি একটু দাঁড়ান, বাচ্চা কোলে নিয়ে আসেন। সর্বপ্রথম পৃথিবীর সমস্ত হত্যাকারী দিচ্ছে, সর্বপ্রথম হত্যাকারী যিনি, তিনি কে? আদম আলাইহিস সালাম তার সন্তান, আদম আলাইহিস সালাম তার সন্তান কাবিল সর্বপ্রথম হত্যাকারী। সর্বপ্রথম কি হত্যা করছে কাকে? হ্যাঁ, ওনার ছোট ভাইয়ের নাম কি? ওনার ছোট ভাইটার নাম কি? হ্যাঁ, হাবিল। তার নাম কি? তার ছোট ভাইয়ের নাম ছিল হাবিল। তার কোরবানিটা কবুল হয়েছে এবং কাবিলের কোরবানিটা কবুল হয় নাই, এতে শত্রুত্ব লেগে গেছে। কি বলেন, ঠিক কি না? আল্লাহ ওনাকেও কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এবং আর একটা প্রশ্ন অনেক দ্বিতীয় হিসেবে লিখে ফেলেন, আর একটা প্রশ্ন আমরা নিব। আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আল্লাহ এবং রাসূল যদি কোনো ব্যাপারে সিদ্ধান্ত দেয়, এই সিদ্ধান্তটা ওই সিদ্ধান্তটা গ্রহণ করার দরকার আছে না নাই, এই ব্যাপারে কে বলতে পারবেন? এই ব্যাপারে কি কি বলতে পারবেন একটু দাঁড়িয়ে বলেন। আল্লাহ এবং রাসূল যদি কোনো সিদ্ধান্ত দেয়, এই সিদ্ধান্তটা গ্রহণ করা যাবে কি যাবে না, এবং এতে লাভ আছে না নাই, না নিজের ইচ্ছাটাকেই প্রাধান্য দেব, এরকম কে বলতে পারবেন? পারছেন না? সম্ভব হচ্ছে না? ওই যে উনি দাঁড়িয়ে, হ্যাঁ আপনি একটু দাঁড়িয়ে যান। তাহলে কার ইচ্ছাটাকে বেশি প্রাধান্য দিতে হবে এবং দিলে কি হবে? আপনাকে প্রশ্ন করা হয়েছে, নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে না আল্লাহর ইচ্ছাকে, না আল্লাহ এবং রাসূলের কথাটাকে, না শয়তানকে খুশি করতে হবে? কার ইচ্ছাটাকে? শয়তানের ইচ্ছাটাকে আমরা প্রাধান্য দিব না আল্লাহ আল্লাহ রসুলের কথা প্রাধান্য দেব? আপনাকে প্রশ্ন করা হয়েছে। মারহাবা বলেন। আল্লাহ এবং রাসূল যদি কোনো ব্যাপারে সিদ্ধান্ত দেয়, যদি যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্তটাই গ্রহণ করতে হবে। কথাকার? কথাকার? তাহলে শয়তানেরটাকে অনুসরণ করা যাবে না? হ্যাঁ।